So hello guys, welcome and welcome back to my channel. তো আজকের ভিডিওটা হতে চলেছে বাংলায়, আর এটা হচ্ছে একটা রেসিপি ভিডিও। এটা কোনো ব্লগ নয়। এটা হচ্ছে কিভাবে তোমরা একদম নারকেলের নাড়ুটাকে হোয়াইট বানাতে পারবে, চিনির যেটা নাড়ু হয়। আর সেটা হচ্ছে আর একটা তোমাদের রেসিপি দেখাবো, সেটা হচ্ছে গুড়ের নারকেলের নাড়ু। একটা ভিডিওতেই দুটো নাড়ুর রেসিপি তোমরা পেয়ে যাবে। সেটা কিন্তু ইউজ করে হবে কর্পূর দিয়ে। এবার কিন্তু এলাচ ইউজ করবো না, কর্পূর দিয়ে ইউজ করবো, তো খুব ভালো হবে। তাই যারা যারা খুব সুন্দর সাদা নারকেলের নাড়ু বানাতে পারো না বা চাও, তারাই ভিডিওটা দেখো, শিখে যাবে। তো এটাই বলার ছিল, দেখতে থাকো, এনজয় করতে থাকো।
আমি নিয়ে নিয়েছি তিনটা নারকেল। সেই নারকেলটাকে কুড়িয়ে তার মধ্যে চিনি দিয়ে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আর লাগবে কর্পূর। তো কড়াই গরম হয়ে এলে এই চিনি দিয়ে নারকেল মাখাটা সেই কড়াইয়ে ঢেলে দিতে হবে এবং যতক্ষণ না নারকেলটা কড়াই থেকে ছেড়ে ছেড়ে উঠে আসছে, মানে নারকেলের জলটা সরি তেলটা শুকিয়ে আসছে, ততক্ষণ কিন্তু খুব ভালো করে এটাকে পাকিয়ে নিতে হবে।
এবং
দেখতেই পাচ্ছ নারকেলটা কিন্তু খুব ভালো পাক এসেছে, কারণ চিনি অনেকটা দিতে হবে, তোমাদের হিসাব মতো তোমরা দেবে যতটা মিষ্টি খাও, কিন্তু বেশি চিনি না দিলে পাক আসবে না। এই দেখো রেডি। এবং নামানোর আগে ওয়ান বাই ফোর্থ কর্পূর দিয়ে দিয়েছি এবং নারকেলটা গরম থাকতে থাকতে কিন্তু তোমাদেরকে পাকিয়ে নিতে হবে, নাহলে কিন্তু নাড়ুটা ভালো হবে না। এই দেখো খুব গরম লাগছে, একটা গামলাতে ঠান্ডা জল নিয়ে তোমরা ভালো করে নাড়ুটাকে করে নেবে আর একটা জায়গায় দলা করে নেবে যেন ভিতরটা গরমই থাকে, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। একটুখানি করে হাতে জল দিয়ে এইভাবে নাড়ুটাকে পাকিয়ে নেবে আর একটা থালার মধ্যে রেখে দেবে। পরে আবার সেই হয়ে যাওয়া নাড়ুগুলোকে গোল করে নিতে পারবে, কারণ গরম অবস্থায় গোল করা সম্ভব না, হাত পুড়ে যাবে। নাড়ু বানাতে গেলে শুধু এই জায়গাটাই খুব টাফ হয়, এই জায়গাটা যদি ভালো করে বানাতে পারো তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। এখন বানাবো গুড়ের নাড়ু এবং গুড় লাগবে আখি গুড় এবং নারকেল। এবার কিন্তু গুড় গুড়ের সাথে নারকেলটাকে না মেশালেও চলবে, নারকেল আর গুড়টাকে ভালো করে মিশিয়ে নিতে হবে কড়াইয়ের মধ্যেই। এই দেখো খুব সুন্দরভাবে পাক এসে গেলে, মানে পাকটা আসলে কম এসেছিলো কারণ গুড়ের পরিমাণটা আরেকটু লাগতো, তো তোমরা একটু গুড়টা বেশি দেবে যারা গুড়ের খেতে ভালোবাসো। তো দিয়ে দেওয়ার পরে এরপরে লাগবে কর্পূর। কর্পূরটাকেও কিন্তু ভেঙে এই দেখো কতটুকু দেওয়া হয়েছে, জাস্ট ফ্লেভারটা আসার জন্য। আর কর্পূর দিলে কিন্তু নাড়ু অনেক দিন পর্যন্ত থাকে, গুড়েরটা খুব একটা থাকে না, কিন্তু সাদা নাড়ু যেগুলো হয় চিনির নাড়ু অনেক দিন থাকে। এই দেখো ভালো করে গোল গোল করে পাকিয়ে নিতে হবে। মোটামুটি তিনটা নারকেলের থেকে কিন্তু অনেকগুলো নাড়ুই হয়েছে। তো তোমরা যদি দুটো ইউজ করো তাও তোমাদের বাড়ির লোকের জন্য হয়ে যাবে, যদি তোমরা বাড়িতে ফ্যামিলিতে তিনজন থাকো। সাদা নাড়ু হয়েছিল মোট চুয়ান্নটা, আর গুড়ের নাড়ুটা ঠিক গুনিনি। এই দেখো কেমন লাগলো বলো। সামনে তো বিজয়া দশমী, লক্ষ্মী পুজো, তোমরা কিন্তু ট্রাই করো অবশ্যই।
আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যখন এসেই পড়েছো একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।